আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো যারা কিনা চাচ্ছেন মোটামুটি পঞ্চাশ থেকে এক লক্ষ টাকার ভিতরে একটা মিনি গার্মেন্টস দিতে। তো এই স্বপ্ন নিয়ে অনেকেই আছেন কাজ শেখার জন্য বিভিন্ন পদক্ষেপ নিচ্ছেন, বিভিন্ন জায়গা থেকে কাজ শিখতেছেন। কাজ শিখতে গেলে প্রধানত তিনটা স্টেপ আপনাকে হান্ড্রেড পার্সেন্ট জানতে হবে। প্রথম হচ্ছে আপনাকে মেকানিক কাজ জানতে হবে। দ্বিতীয় স্টেপে আপনাকে আপনি যে প্রোডাক্টটা তৈরি করবেন সেটা টি শার্ট হোক, প্যান্ট হোক, যেটাই হোক না কেন, সেটার কাটিং, সুইং, ফিনিশিং তিনটা বিষয় আপনাকে নিজেকে দক্ষ হতে হবে। তৃতীয় স্টেপে আপনাকে মার্কেটিং জানতে হবে। যেমন আমরা আমাদের এখানে ভাই কাজ শিখতে আসছে, ভাই একটা মিনি গার্মেন্টস দেবে, তো অলরেডি কিন্তু ভাই কিন্তু মেকানিক্যাল সম্পূর্ণ কাজটা শিখছেন, তাই না?
জি
ভাই কিন্তু মেকানিক্যাল সম্পূর্ণ কাজটা অলরেডি তার কমপ্লিট হয়ে গেছে। এখন ভাই দ্বিতীয় স্টেপে আইসা উনি এখন চাচ্ছে কিভাবে ফ্যাব্রিক্সটা কাটিং করতে হবে, কিভাবে প্রোডাক্টটা তৈরি করে মার্কেটে সেল দিতে হবে। তো এই দুইটা বিষয়ই জন্ম এই দুইটা বিষয়ই আমি তাকে হাতে কলমে প্রশিক্ষণ দিচ্ছি। তা যারা নতুন ব্যবসা করবেন, যেহেতু উনি একজন নতুন ব্যবসায়ী, উনি অবশ্যই কোনো না কোনো প্ল্যান করছে, ওনার কাছ থেকে ওনার প্ল্যানটাকে শোনা যাক, তাতে আমরা যারা নতুন ব্যবসা করার জন্য আসবো তারা বিষয়টা ভালোভাবে বুঝতে পারবো। আপনি ব্যবসার প্ল্যানিংটা একটু বলেন।
হ্যাঁ, আমার প্ল্যানিংটা হচ্ছে আস প্রথমত আমার কথা হচ্ছে যে আমি বিগত পাঁচ ছয় মাস থেকে একটা একটা বিষণ্ণতায় ভুগতেছিলাম যে আমি কি ব্যবসা করব। তো এই ব্যবসার মধ্যে হঠাৎ একদিন ব্যবসা সম্বন্ধ আলোচনা খুঁজতে খুঁজতে একদিন আমি বড় ভাইয়ের একটা ভিডিও পাই ইউটিউবে। পরে বড় ভাই থেকে আমি প্রথম একটা ধারণা পাই। বড় ভাই ওই ভিডিওতে বলছিলেন যে আমার দীর্ঘ আঠারো বছরের একটা অভিজ্ঞতা হলো, আপনি যদি ছোটোখাটো কোনো যদি গার্মেন্টস যদি নিজ থেকে দিতে চান তাহলে অবশ্যই তাহলে অবশ্যই আপনি প্রথম হচ্ছে মেশিন সম্পর্কে ধারণা রাখা। অর্থাৎ মনে করেন আপনার মেশিন আপনার পাঁচটা আছে, এখন এই পাঁচটা যদি নষ্ট হয়ে যায়, ধরেন একটা নষ্ট হলো, তাৎক্ষণিক আপনি এই মেশিনের প্রোডাক্টের কাজ চলতেছে, আপনি এখন এই মেশিনটা ঠিক করার জন্য আপনি লোক পাবেন কোথায়?
হুম
তখন আপনাকে হয়রানির শিকার হতে হবে। তো তাৎক্ষণিক প্রোডাক্টের মাল আপনাকে বন্ধ রাখতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যে আপনার সুইং সম্পর্কে জানা। সুইং জানা একান্ত জরুরি। যদি আপনি যদি সুইং সম্পর্কে না জানেন তাহলে আপনি এই ব্যবসাটা কেমনে করবেন, বা আপনি কিভাবে বুঝবেন যে আমার মাল কিভাবে বানাতে হবে। তিন নম্বর হচ্ছে আপনার কাটিং সম্পর্কে। অর্থাৎ আপনি যদি কাটিং সম্পর্কে জানেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আমার কাপড় কোন জায়গায় কতটুকু লাগবে, কিভাবে কাটতে হবে এবং কিভাবে আমার কাপড়কে আমি অন্য জায়গায় লাগাতে পারি, টুকরা কাপড়।
হুম
আর চার নম্বর যেটা হচ্ছে যে আমার মালটা যেন একবারে সুনিপুণ হয়, যেটা আমরা বলি বা এটাকে জানি কি বলে, মানে হান্ড্রেড পার্সেন্ট যেটা কোয়ালিটি।
কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট।
ধরুন আমরা যখন বাজারে যাই তখন আমরা দেখি মালটা দেখেই আমরা সর্বপ্রথম দেখি যে এই মালটা ভালো কিনা, মানে সেলাইটা ভালো কিনা, কোয়ালিটিপূর্ণ কিনা।
হুম।
তো আপনি যদি এই চারটা ধারণা নিয়ে যদি ব্যবসায় যদি নামেন, ইনশাল্লাহ ভাই পঞ্চাশ হাজার টাকা দিয়ে সম্ভব। হ্যাঁ, আর ওই আপনি যেই জায়গায় ব্যবসাটা দিবেন ওটা যদি আপনার এলাকা হয়, আপনার ঘর হয়, তাহলে তো আরও ভালো। তাহলে আপনার বাসা ভাড়া, তারপর কারেন্টের বিল অনেক থেকেই বাঁচা যায়। তো ভাই আমি এরকম একটা উদ্দেশ্য নিয়ে বড় ভাইয়ের কাছে আসছি, আলহামদুলিল্লাহ। ভাই অতিরিক্ত বলতেছি না, তো ভাই আজকে আমি আসছি, বেশি দিন হয়নি, যতদিনে আসছি ভাই আমাকে হাতে ধরেই কিন্তু আমাকে শেখাচ্ছেন। হ্যাঁ, অনেক ইউটিউবাররা আছে অনেক কিছুই বলে, আমি অনেক জায়গায় আমি ঘুরছি। তো আমি এটা বলতে চাই যে আমি ভাইয়ের কাছে আইসা প্রতারণার শিকার আলহামদুলিল্লাহ হইনি। ভাই আমি যতক্ষণ ভাইয়ের কাছে সময় চাইতেছি ভাই আমাকে দিতেছে। ভাই আমি কথাটা আর আবার বলতেছি, আমি যতটুকু সময় ভাইয়ের কাছে চাইতেছি ভাই আমাকে দিতেছে। এই পয়েন্টটা অবশ্যই কিন্তু মনে রাখবেন। কারণ হচ্ছে আপনি অনেক জায়গায় যাবেন, আপনি কি চান এটা কিন্তু অনেকে কিন্তু বুঝতে পারবে না, তারা কিন্তু এটা বুঝবে না যে আপনি কি চান। তো ভাই আলহামদুলিল্লাহ ভাইয়ের কাছে যখনই যাই ভাই আমাকে বুঝাই দেয় কাগজ ও কলমে। কাগজ ও কলমে এটা জানা একান্ত জরুরি ভাই, কারণ সবার মেধা শক্তি এক না, কেউ শোনার মাধ্যমে বুঝে, কেউ দেখানোর মাধ্যমে বুঝে। তো আলহামদুলিল্লাহ ভাইয়ের কাছে আসছি, ভাই আমাকে হাতে কলমে আমাকে শিখিয়ে দিচ্ছেন। তো ইনশাল্লাহ আল্লাহর উপর বিশ্বাস রেখে, আমার উপর আত্মবিশ্বাস, আমি যে আশা নিয়ে আসছি ইনশাল্লাহ ভাইয়ের মাধ্যমে আমি ইনশাল্লাহ অনেক দূর এগিয়ে যাব।
আর অসংখ্য ধন্যবাদ। আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলবো, যেটা হচ্ছে গিয়ে আমাদের এই ভিডিওগুলো মানে ওনার এখানে যে কাজ শিখতে আসলো, যে একটা ভিডিও করলাম তা না, এটা ধারাবাহিকভাবে আমরা ভিডিওগুলো আপলোড করব। একটা পর্যায়ে যাইয়া তার কাজ শেখা কমপ্লিট হবে, একটা পর্যায়ে যাইয়া মেশিন কেনা হবে, একটা পর্যায়ে যাইয়া কাপড় কেনা হবে, একটা পর্যায়ে ওনার নিজের প্রোডাকশনে চলে যাওয়া হবে, একটা সময় যে উনি নিজে ওনার প্রোডাকশনটা ওনার প্রোডাক্টটা উনি সেল করবে। তো আমাদের যে শিডিউল আছে সেই শিডিউলে মোটামুটি বিশ দিন পরেই ওনার মানে আমাদের মেশিন কেনার জন্য আমরা বেশ কয়েক জায়গায় খবর লাগাইছি। আরেকটা কথা বলে দিচ্ছি, বাংলাদেশের ভিতরে বাংলাদেশের ভিতরে মেশিন কেনার জন্য আমার চাইতে বড় প্ল্যাটফর্ম দ্বিতীয় বাংলাদেশে কেউ নাই। কারণ বাংলাদেশের কোন মেশিন কোথায় কত দামে সেল হয়, কোন জায়গা থেকে কম দামে মেশিন কেনা লাগবো, এটা আমার চাইতে ভালো খবর কেউই জানে না। যাকে এটা গর্ব করতেছি না, বললাম শুধু। তো এক্ষেত্রে কি হবে, ওনার যে মেশিন কেনার জন্য যে বাজেট ছিল, ওনার জন্য মেশিন কেনার জন্য উনি টোটাল ইনভেস্ট রাখছিল দুই লক্ষ টাকা। পরে আমি তারে বলছি দুই লক্ষ টাকা আগে ইনভেস্ট করা যাবে না, আপনার এমন একটা টাকা ইনভেস্ট করতে হবে যাতে পার ডে আপনার এক থেকে পনেরোশো টাকার একটা ইনকাম সোর্স বের হয়, এর বেশি না।
উদাহরণস্বরূপ বলবো, ধরেন আপনি দুই জোড়া কবুতর কিনছেন, আপনার দুই জোড়া কবুতরই ডিম বাচ্চা দেয়, এইটা ভালো? নাকি আপনি পাঁচ জোড়া কবুতর কিনছেন, দুই জোড়া কবুতর ডিম বাচ্চা দেয় আর তিন জোড়া কবুতর ডিম বাচ্চা দেয় না, সেইটা ভালো? আপনারাই বলেন। অবশ্যই দুই জোড়া কবুতর ভালো, যদি দুই জোড়া কবুতর ডিম বাচ্চা ঠিক মতো দিতে থাকে। তো এভাবে আস্তে আস্তে আমার যেমন জোড়া বাড়ানোর নিয়ম, ঠিক তেমনি আপনি প্রোডাকশন যখন পনেরোশো টাকা যখন আপনার ক্যাপাসিটি যখন আপনি ফুলফিল করবেন, তখন আপনি একটা করে মেশিন বাড়াবেন, একটা করে ওয়ার্কার বাড়াবেন, একটা করে মেশিন বাড়াবেন, একটা করে ওয়ার্কার বাড়াবেন। ওদিকে আপনার প্রোডাকশনের চাহিদাও দিন দিন বাড়বে, মাল সেলের চাহিদাও দিন দিন বাড়বে। তো এই প্ল্যানিং নিয়ে অলরেডি তাকে আমরা মেকানিক্যাল কাজটা উনি যেহেতু ক্লিয়ার করা আছে, যারা আর কি এই মিনি গার্মেন্টস দিতে চাচ্ছেন, আমার কথা থাকবে ভাই, যাদের এরকম টার্গেট আছে যে আমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে শুরু করব, আমি ছোট থেকে বড় হব, তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন। কারণ আমাদের ব্যাচে চাইলেও যে সব লোক ঢুকতে পারবে তা না। কারণ একটা মানুষ যদি প্রপারলি কাজ শিখাইতে যায়, চারজনের বেশি লোক নিয়ে কাজ শেখানো সম্ভব না। এখন যদি এরকম হয় যে ভিডিওটা ধরেন আপনার পাঁচশো জন দেখে পঞ্চাশ জন সিদ্ধান্ত নিয়েছেন আমরা মিনি গার্মেন্টসে আসমু, পঞ্চাশ জনকে কিন্তু আমি কাজ শিখাইতে পারুম না, বা দশজন আসলেও কিন্তু কাজ শিখাইতে পারুম না। প্রপারলি যদি আমি গাইডলাইন দিতে যাই তাহলে ষাটজনের বেশি লোক নিয়ে কাজ শেখানো সম্ভব না। তো যারা আসতে চাচ্ছেন দুই ধরনের লোক থাকবেন, এক ধরনের লোক যারা সিদ্ধান্ত নিয়েছেন বিজনেস দেবেন তারা এসে ভিজিট করে যাবেন, আরেক ধরনের লোক আছেন যারা অ্যাড হতে চান, চারজনের বেশি যেহেতু নিব না, সবাই আগে থাকতেই এটা একটা অ্যাড হয়ে থাকবেন। আমরা কিন্তু চারজনের বেশি লোক কিন্তু নেব না এই মিনি গার্মেন্টস প্রজেক্টে, কারণ এখানে তিন চারটা স্টেপে কাজ করতে হবে, তাদের মেশিন কিনে দিতে হবে, তাদের প্রোডাক্ট কেনার ব্যবস্থা করে দিতে হবে। এভাবে আমরা দীর্ঘমেয়াদী আর কি কাজগুলো করতেছি। তো পর্যায়ক্রমে ভিডিওগুলো আপলোড হবে, যারা যে বিষয়ে জানতে চান অবশ্যই কমেন্টসে লিখবেন। আর ভাইয়ের গার্মেন্টসটা যদি বিশ পঁচিশ দিন পর যদি কেউ দেখে থাকেন, আমি ভাইয়ের নাম্বারটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনাদের যদি কোনো কারো যদি বাচ্চা মালের প্রোডাক্ট লাগে, এরকম বাচ্চা মালের প্রোডাক্ট যদি কারো লাগে, তারপর প্যান্ট লাগে, শার্ট লাগে, উনি যেহেতু এই বিষয়টি নিয়ে কাজ করে, আপনারা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে মাল ডেলিভারি দেবে। সব জায়গা থেকে রেট এক থেকে দুই টাকা আপনি রেট কম পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।